ভালোবাসা চাইলে কবিতা লেখা শিখে নাও ছেলে। বুকের গভীরে বহুদিনের সযত্নে লালিত ইচ্ছে, কোনো এক কবিকে ভালোবাসবো আমি। বইমেলায় ভিড় ঠেলে দুরু দুরু বুকে তোমার অটোগ্রাফের অপেক্ষা। পরনে লাল সাদা গরদের শাড়ি, কপালে মস্ত লাল টিপে দিনান্তের সূর্য ধরা। রৌদ্রোজ্জ্বলা শীতের দ্বিপ্রহরে ধুলোর ঝড়ে আকাশ পালিয়ে আসা এক টুকরো সিঁদুরে মেঘ। উফ, সে কি ভীষণ ধরফরানি আর লজ্জা। তুমি তাকাতেই বুকের মাঝেই সাঁওতালি মাদল। নাম জানতে চাইলে না, লিখলে বন্যী শিখাকে। আনমনে আঙুল ছুঁয়ে যেতেই একটু কি কেঁপেছিল তোমার হাত অথবা তোমার বুক? পরের দিন মেলায় তোমার চোখ কি খুঁজেছিল বন্যীকে? মনে ছিল তাকে? জেনে নাও কবি, তোমার কবিতায় তন্ন তন্ন করে প্রতি পংক্তিতে আবেগের মন্থনে শব্দমালার ঘূর্ণিতে আমি খুঁজেছি বন্যী শিখাকে, রৌদ্রস্নাত কোনো এক রক্তজবাকে। খুঁজতে খুঁজতেই ভালোবেসেছি তোমাকে, মরেছি কবির কাছে, কবিতার কাছে। কথা দিচ্ছি ছেলে, একবার একবার কবি হয়েই দেখো, কবিতায় ঠিক ঠিক ভালোবাসা খুঁজে নেব।